নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. অবশেষে আলু ধর্মঘট প্রত্যাহার করে নিল ব্যবসায়ীরা। বৃহস্পতিবার থেকেই বাজারে পৌঁছে যাবে পর্যাপ্ত পরিমাণে আলু, প্রতিশ্রুতি দিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার আশ্বাস এবং সাধারণ মানুষের কথা মাথায় রেখেই ধর্মঘট তুলে নেওয়া হলো বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। কিন্তু প্রশ্ন একটাই, ধর্মঘট উঠে বাজারে আলু সরবরাহ বাড়লেও দাম কি কমবে? স্বস্তি পাবে কি আমজনতা? মুখ্যমন্ত্রীর দপ্তরকে আড়ালে রেখেই হু হু করে আলু রপ্তানি হচ্ছিল ভিন রাজ্যে, যার জেরে দাম বাড়ছিল এই রাজ্যের বাজারে। ফলে পকেটে টান পড়ছিল সেই নিম্নবিত্ত মধ্যবিত্ত সাধারণ মানুষের। রপ্তানির অভিযোগ পেতেই মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেন বিষয়টিতে। নবান্নে সাংবাদিক বৈঠক করে আলু রপ্তানি নিয়ে যথেষ্ট উষ্মা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তোলেন, কেন তাকে না জানিয়ে আলু রপ্তানি হচ্ছে? তাতে রাশ টানতে দায়িত্ব দেন টাস্ক ফোর্সকে। রাজ্যের প্রয়োজন মিটিয়ে তবেই ভিন রাজ্যে রপ্তানি হবে বলে সাফ জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। উদ্বৃত্ত আলু রাজ্য মিড ডে মিলের জন্য কিনে নেবে বলেও জানান। কিন্তু ভিন রাজ্যে আলু রপ্তানিতে এই কড়াকড়ি নিয়েই ক্রুব্ধ হন আলু ব্যবসায়ীরা। তারা পাল্টা ধর্মঘটের ডাক দেন। সেই সংকট কাটাতে সোমবারের পর মঙ্গলবারেও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বসেছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। সেই বৈঠকেই জট কাটল। সূত্রের দাবি, বৈঠকে মন্ত্রী আশ্বাস দিয়েছেন ব্যবসায়ীদের ভিন রাজ্যে আলু রপ্তানির দাবি দেওয়া তিনি মুখ্যমন্ত্রীকে জানাবেন এবং বোঝাবেন। এদিকে ধর্মঘটের ডাক দিতেই রাজ্যের বিভিন্ন বাজারে মঙ্গলবার প্রতি কেজি আলুর দাম ন্যূনতম 2 টাকা করে বেড়ে যায়। ফলে সাধারণ মানুষকে দুর্ভোগে পড়তে হয়। সেই কথা মাথায় রেখেই এদিন ধর্মঘট প্রত্যাহারের পথে হাঁটলেন ব্যবসায়ীরা।
এই প্রসঙ্গে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি লালু মুখোপাধ্যায় জানিয়েছেন, মন্ত্রী আমাদের দাবি দাওয়া পূরণের আশ্বাস দিয়েছেন। এদিকে ধর্মঘটের ফলে আলুর দামও বেড়ে গিয়েছে একদিনে। মন্ত্রীর আশ্বাস ও আমজনতার কথা মাথায় রেখেই ধর্মঘট প্রত্যাহার করা সিদ্ধান্ত নেওয়া হলো। কিন্তু প্রশ্ন হলো, আলু না হয় ভিন রাজ্যে রপ্তানির জন্য দাম বাড়ছিল, কিন্তু অন্যান্য শাকসবজির দাম ঊর্ধ্বমুখী কেন? সেটা কে দেখবে? ইতিমধ্যেই শহর ও জেলার বাজারগুলিতে শীতের অর্থাৎ শীতকালীন সবজি আসতে শুরু করেছে। নাসিকের পেঁয়াজেরও যোগান রয়েছে পর্যাপ্ত পরিমাণে। তাহলে কেন শীতকালীন সবজি পেঁয়াজের দাম বাড়ছে প্রতিদিন? বাজারে গেলে 300-400 টাকার নিচে বাজার করাই দায় হয়ে উঠেছে সাধারণ মানুষের কাছে। এই রাজ্যে কতজন মানুষ আছেন যিনি প্রতিদিন 300 থেকে 400 টাকার বাজার করবেন? ঘুরে ফিরে সেই ফোরেদের দিকেই অভিযোগের আঙুল তুলছেন ব্যবসায়ীরা, অথচ ফোরেদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করা হচ্ছে না। কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে নিজেই বলেছিলেন আর কি, আমার দল চালাতে কারো থেকে টাকা লাগবে না, প্রয়োজনে আমি সাধারণ মানুষের কাছে আঁচল পেতে টাকা চাইব। তারপরেও কেন তৃণমূল ঘনিষ্ঠ বা যে সমস্ত স্থানীয় তৃণমূল নেতারাই ফোড়ে তাদের বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হলো না? পার্টি চালাতে অনেক অনেক টাকা লাগে, আর এই ফোড়েরা মোটা টাকা পার্টি ফান্ডে দেয়। তাই তারা এতটাই প্রভাবশালী যে ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আর 2026 সালে এ রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে যেমন দল চালাতে টাকা দরকার, অনেক অনেক টাকা, তেমনই দরকার অনেক অনেক ভোট। আর সে কারণেই বারবার মুখে বললেও এই ফোড়েদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয় না। ভালো থাকবেন, নমস্কার।